তোমাদের মাঝে আমি সংখ্যা কার্ড দিয়েছি 1 থেকে 10 পর্যন্ত। তোমরা বড় থেকে ছোট সাজাও দেখি পরপর সংখ্যা কার্ডগুলো, বেশি থেকে কম সাজাও, বেশি থেকে কম। হ্যাঁ, বলো দেখি, বেশি থেকে কম বলো দেখি।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1।
খুব সুন্দর হয়েছে, খুব ভালো, ধন্যবাদ।
4, 5, 6, 7, 8, 9, 10। 1, 2, 3, 4, 5, 6।
এলোমেলো করে স্বরবর্ণগুলো দেওয়া আছে, তোমরা একটু সাজিয়ে লেখো, সাজাও, এলোমেলো স্বরবর্ণ সাজাও।
এটা এখানে, এটা এখানে, এটা এইখানে, আর এইটা এইখানে। এটা ঠিক করে
সাজানো হয়েছে? এবার পড়ে শোনা তো তোমরা কি কি সাজাইলা।
সরেয়া, হর্ষই, দীর্ঘই, হর্ষ, দীর্ঘ ই, এ, ওই, ও, ঔ।
আচ্ছা, কীভাবে পড়তে হয়? অ, বলো আমার সঙ্গে, অ, আ, ই, ই, উ, উ, রি, এ, ওই, ও, ঔ। এবার বলো দেখি আবার।
অ, আ, ই, ই, উ, উ, রি, এ, ওই, ও, ঔ।
খুব সুন্দর। শুনো, তোমাদের মাঝে 10টি বর্ণ দেওয়া আছে এলোমেলো করে, ক থেকে ইউ পর্যন্ত। তোমরা এখন সেগুলো সাজিয়ে লিখো দেখি, সাজিয়ে বসাও।
হ্যাঁ, এবার বলো দেখি কি কি সাজালো, বলো দেখি।
ক খ গ ঘ উ চ ছ জ ঝ ঞ।
ইয়। এখন তোমরা বর্গীয় জ না বলে জও বলতে পারবা। চ ছ জ ঝ ইয়। বলো দেখি আমার সঙ্গে। ক খ গ ঘ উ চ ছ জ ঝ ইয়। তোমাদের মাঝে দুটো বর্ণ দেওয়া আছে, কি কি দেওয়া আছে বলো দেখি? আ আর ই দেওয়া আছে। তাহলে মাঝের কি বর্ণ হবে দেখো তো, মাঝে কোন বর্ণটা বসবো বসাও দেখি। বসাও। ই বসলো। আ ই ই বলো, ই ই। আবার বলো।
আ ই ই।
হ্যাঁ।
1 2 3 4 5 6।
খুবই ভালো, খুবই আসার মারবো, খালি খুবই বাড়ি বাড়ি।
1 1 5 5।
কি বলে?
1 2 3 4 5 5। 1 2 3 3। 1 2 2।
হ্যাঁ,
1 2 3 4 4। 1 2 3 4 5 6 7 7।
ভালোই।
1 2 3 4 5 6 7 8 8। 1 2 3 4 5 6 7 8 9 9। 0 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 3 চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, 10টি।
হুম, 10।
এদিকে এদিকে, হ্যাঁ।
এখানে কম, এখানে বেশি, এখানে বেশি, এখানে কম, এখানে কম, এখানে বেশি।
বুঝাইতেছি।
ভারী হালকা, ভারী হালকা, ভারী হালকা, হালকা ভারী, হালকা ভারী, ভারী হালকা, ভারী হালকা, ভারী হালকা। লম্বা খাটো, লম্বা খাটো, লম্বা খাটো, লম্বা খাটো, লম্বা খাটো, খাটো লম্বা, লম্বা খাটো, খাটো লম্বা। এটা কাছে, এটা দূরে, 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 এটা কাছে, এটা দূরে। এটা ছোট, এটা বড়, এটা বড়, এটা ছোট, এটা বড়, এটা ছোট, এটা ছোট, এটা বড়, এটা ছোট, এটা বড়, এটা বড়, ছোট, এটা বড়, এটা ছোট, এটা বড়, এটা বড়। কম, কম বেশি।
ধন্যবাদ। বন্ধ করেন।
হয়নি, এটা হয়নি, হয়নি, দাঁড়ান।
হয়নি?
এটা কি আসলে দেখেন,
কম বেশি, বেশি কম, কম বেশি, বেশি কম,
হয়ে গেছে মনে হয়।
কি হয়, হচ্ছে না?
কম বেশি, বেশি কম, কম বেশি, বেশি কম।
আচ্ছা দাঁড়ান, হয়েছে।
কি কি আছে? কম, কম বেশি।
তুমি দেখতেছো, এ বলবে, তুমি এর দিকে তাকাবা।
হুম।
এখানে কম, এখানে বেশি, এখানে বেশি, এখানে কম, এখানে কম, এখানে বেশি।